নারীরা হলো গোলাপের মতো ফুল আপনারা দেখবেন যেই নারীটা পর্দা করে যেই নারীটা পাঁচ অর্থ নামাজ পড়ে যেই নারী শরীয়তের সীমা রেখা মেনে চলে দেখবেন ওই নারী সম্পর্কে কোনো কথা বললে সমাজের নারী বুড়ো সবাই বন্ধু খেপে যাবে সাবধান লাগাম টেনে কথা বলো ওই নারী আমাদের গ্রামের জন্য গর্ব ওই নারী আমাদের গ্রামের জন্য রহম তার মতো একটা বউ যদি আমার ঘরে পেতাম আপনি কেমন করে এমন বউ পাবেন পাবেন না কারণ প্রত্যেকটা ঘরে ঘরে যদি নামাজি পর্দাশীল মেয়ে তৈরি করতে পারেন প্রত্যেকটা ঘরে ঘরে অটোই পর্দাশীল বউ চলে আসবে আপনার মেয়েকে পাঠান পেন্সিল শু পরে শপিং কমপ্লেক্সে মেয়ের ক্ষেত্রে শপিং কমপ্লেক্স আর বউয়ের ক্ষেত্রে অত্যন্ত পর্দশীল তাহলে আপনি সঠিক বিবেচনা কম বাবা হতে পারেননি কথা বলেন না কেন আমি আমার মা বোনদের উদ্দেশ্যে বলবো মা পর্দা করে চলো পর্দা ছাড়া কোনো উপায় নেই আমার বন্ধু হজরতে আব্দুল্লাহ আসতেছে নবীজির কদমে মাইমোনা সহ বন্ধুরে আমার আরেকজন ছিলেন নবীজির দরবারে যখন আব্দুল্লাহ আসতেছে তখন আমার নবীজি বললেন তোমরা আত্মগোপন করো খেয়াল করবেন হাদিস শরীফ তোমরা কি করো তার মানে তোমরা এখান থেকে প্রস্থান করো চলে যাও ইয়া রাসূলুল্লাহ আব্দুল্লাহ আসতেছে আব্দুল্লাহ তো অন্ধ নবীজি বলেছেন আব্দুল্লাহ অন্ধ তোমরা তো অন্ধ ন তার মানে আপনার বাড়ির আঙিনা দিয়ে যদি কোন অন্ধ মানুষ চলে যায় আপনি চুকি দিয়ে অন্ধ মানুষের অন্ধ পুরুষের দিকে দৃষ্টি দিতে পারবেন না আপনার স্বামীর ক্ষমতা নাই কলা পাতা দিয়ে আপনার বাড়ির আঙিনাটা বেড়া দিয়ে দিয়েছি। নতুন জামাই হেঁটে যাচ্ছে আপনি কলা পাতার পাক নতুন জামাইয়ের দিকে দৃষ্টি দিতে পারবেন না কারণ বন্ধু আমি আগে বলেছি সবকিছুই হয় চোখ থেকে কথা বলেন না কেন ফেসবুকে দেখবেন গতকালকে গত পরশু ফেসবুকে দেখলাম তিন বাচ্চার মাস স্বামী বিদেশে থাকে এসআই সাথে প্রেম করে তিনটার মা বিয়ে করে ফেলেছে অথচ জামাই বিদেশে কত স্বামীর কোটি কোটি টাকা নিয়ে অন্য পুরুষের গলায় চলে আজকে শুধু উকি আর ঝুঁকির কারণে চোখটাকে যদি কন্ট্রোলে রাখতো তাহলে কিন্তু নারী না কখনোই এমন ফাঁদে পড়তো না বন্ধু আমার দিকে দেখেন আল্লাহর হাবিবকে যখন দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো আমার নবীজি বলেছেন একজন ভাবি তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার জন্য অনেক ভালো নাউজুবিল্লাহ বলেন না অন্য বেগানা পুরুষ থাক দূরের কথা আল্লাহ রাসুল নারীদেরকে সুরক্ষিত রাখার জন্য বলেছেন যাদের স্বামী কাছে নেই যাদের স্বামী বিদেশে আছে অথচ স্ত্রী এই জেলায় আছে স্বামী চাকরির কারণে জীবন জীবিকার কারণে অন্য জেলায় আছে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আদি শরীফ থেকে প্রমাণ আল্লাহর হাবিব বলেছেন তোমার স্বামী বাড়ি আসা না পর্যন্ত তুমি সুন্দর জামা পড়িও না এবং সাজগোজ করিও না তোমার যা কিছু শুধু একমাত্র তোমার স্বামীর জন্য কারণ তোমার স্বামীর সন্তুষ্টিতেই তোমার বেবর্দাসীল নারীরা রাতের অন্ধকারে স্বামী যখন তাকে বিছানায় ডাকে অনেক সময় সেই ডাকে সারা দেয় না

জন্য দায়ী হবেন আপনি বাঁচার উপায় নাই আপনি ফরেস্ট গার্ড স্বামী কিন্তু বউ এলো মেলো চলছে আপনার আমলের কোনো মূল্য নেই আল্লাহর কাছে আল্লাহর হাবিব বলেছেন নারীরা হলো গোপনীয় জীব তারা গোপনে থাকবে তাদের সর্বোচ্চ সম্মান থাকবে যখন তারা ঘর থেকে বের হয়ে প্রকাশিত হবে তখন শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয় জোরে জোরে নাউজুবিল্লাহ আল্লাহ আপনারা তো জানেন না নারীকে শয়তান মনে করে রশি কোনো শয়তান যদি কোনো পুরুষকে চরিত্রবান পুরুষকে যদি গায়েল করতে চায় কোন পুরুষ কোনো সুপুরুষের গায়ে যদি কলঙ্কের কালে লাগাইতে চায় তখন শয়তান কোনোভাবে ফাঁক ফেলতে পারে না একটা নারীর মাধ্যমে ওই পুরুষের গায়ে সাদা গায়ে কালো দাগ লাগাই দেয় এই জন্য নারীদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে অ্যালার্ট থাকতে হবে স্বামীর অনুমতি ছাড়া এই বাড়ি থেকে ওই বাড়িও যেতে পারবেন না স্বামী অনুমতি দিলে বাড়ি থেকে ওই বাড়ি যাবেন তবে পর্দা করে পর্দা ছাড়া নয় কারণ কার নজর কেমন আপনি কখনোই বলতে পারবেন না আরো ভয়ঙ্কর খবর আছে বন্ধু নারীরা বর্তমানে পুরুষের পোশাক পরে আপনারা দেখছেন কিনা জানি না এখন দেখবেন ম্যাক্সিমাম নারীর পরনে দেখবেন পুরুষের জুতা কথা কর না কেন আমি বল বলছি না কিন্তু আমি দেখেই বলছি ম্যাক্সিমাম নারী পুরোনো আপনাদের